মা মা, আমরা দুজন ঘুরতে যাই ওদিকে, আমাদের অনেক ঘুরতে ইচ্ছে হয়েছে মা, তুমি এখানেই থাকো।
না বাবু, তোমরা এখনো বড় হও নাই। তোমরা এখন যদি একা একা ঘোরো তাহলে অন্য জন্তু জানোয়ারে তোমাদের ধরতে পারে।
ও এই কথা, তাহলে তো তোমার সাথে থাকলে আমাদের কোনো ভয় নেই, তাই না মা?
না না, ভয় আছে, তবে আমার সাথে থাকলে ছোটো মোটো জীবজন্তু তোমাদের কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমরা যতদিন বড় হচ্ছি না ততদিন তোমার সাথেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে তোমরা আসো, আমি তোমাদের ঘোরাতে নিয়ে যাব, চলো। আজ ধরেছি। আজ কি করবি? এতদিন তো একা ছিলি, তাই ধরতে পারতাম না। আজ তো তোকে ধরেই ফেলছি। তোর সাথে দুটো কচি কচি বাচ্চা আছে, ওদেরকে ছেড়ে তুই কিভাবে যাবি? বাবু, তোরা চলে যা এখান থেকে, চলে যা, না হলে এই হিংস্র বাঘ তোদেরকে মেরে ফেলবে। যা, চলে যা।
না মা, আমরা তোমাকে ছেড়ে যাব না, তুমিও আমাদের সাথে চলো মা।
যা তোরা তাড়াতাড়ি চলে যা, আমার কিচ্ছু হবে না।
ভাই, মা আসছে না কেন? মা তো আমাদের থেকে অনেক স্পিড দৌড়াতে পারে, আসছে না কেন? <laughs> ভাই, মা আর কোনোদিনও আসবে না, আসবে না। কেন ভাই? মাকে কি ওই দুষ্ট বাঘ মেরে ফেলেছে? হ ভাই, আজ থেকে আর আমাদের মা কোনোদিনও ঘোরাতে নিয়ে যাবে না, আমাদের একা একাই দিন কাটাতে হবে। ভাই, এদিকে মনে হয় কেউ আছে, তাই না? হ হ, এদিকেই তো আছে। চল চল, আমরা ওই জঙ্গলের ঝোপে লুকিয়ে থাকি। <laughs> ভাই, মাকে কি আর কোনোদিন দেখতে পাবো না? কাঁদিস না ভাই, কাঁদিস না, চুপ করে থাক, দেখি কে আসে।
ওই ভাই, আমরা নো বাঘের গুহায় এসে পড়েছি, এখন কি করব? চুপ করে থাক, চুপ করে থাক।
ইস, অল্পের জন্যে দুটো কচি কচি বাচ্চা ধরতে পারলাম না রে, বাহ বিফল হয়ে গেল। এক কাজ করি, আজ যেভাবেই হোক ওই দুটো বাচ্চাকে ধরতেই হবে, ওরা একলা হয়ে গেছে। এখন আর এই শিয়ালকে খাবো না, আগে ওই দুটো কচি কচি শিয়াল বের করব, তারপর ওদের কলিজা খাবো। এখন আমি এখান থেকে যাই।
ওই ভাই, আমাদের মাকে ওই দেখ নিয়ে এসেছে।
হ্যাঁ, কিসের শব্দ রে? এদিক ওদিক শুনতে পেলাম।
এই গল্পের দ্বিতীয় পর্ব দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।